একবার গভীর মনোযোগ দিয়ে শুনেন, আফসোস লাগে। আপনি যখন জানাজার মধ্যে দাঁড়াইবেন, একটা জানাজার মধ্যে যদি 500 মানুষ থাকে, 500 মানুষের মধ্যে 450 মানুষ বেরোবো, তারা জানাজার একটা দোয়াও তারা জানে না। আফসোস লাগে। মুমিন মুসলমান হয়েছি, আমার মার লাশটার সম্মুখে, আমার বাবার লাশটার সম্মুখে, আমার ভাইয়ের লাশ সম্মুখে, আমার চাচা দাদা দাদি আমার আত্মীয় স্বজনের লাশ সম্মুখে আছে, আমি সন্তান হয়ে আত্মীয় হয়ে দাঁড়াইছি, একটা জানাজার দোয়াও আমার মুখস্থ নাই। আমার মতো কপাল পোড়া মুসলমান আর নাই। বন্ধুগণ, একটু চিন্তা করে দেখেন, আমার বাবার লাশটার সম্মুখে আমি সন্তান হয়ে দাঁড়ায় গেছি, জানাজার একটা দোয়া আমার মুখস্থ নাই। যে বাবা সারাটা জিন্দেগি শরীর রক্ত পানি করে আমার জন্য কষ্ট করলো, আমার লেখাপড়া চাকরি বাকরি ব্যাপার বিজনেসের জন্য, যেই বাবা রোদ্রে পরে বৃষ্টিতে ভিজে মেহনত করলো, সারাটা জিন্দেগি বাবা সিরা কাপড় পিন্দা আমাকে নতুন জামার পিন্দাইলো, বাবা ঠান্ডার মধ্যে জুতা পিন্দে না, আমাকে দামি দামি জুতার ব্যবস্থা করে দেয়, বাবা ভাঙা সাইকেল নিয়ে চলে, বেটাকে গাড়ি কিনে দেয়। যেই বাবা তার সারা জিন্দেগি কষ্ট করে একটা বেটাকে তার লাইফটা বানাইয়া দিল, ওই বেটা বাবার শেষ জিন্দেগিতে জানাজার নামাজের মধ্যে দাঁড়ায় গেছে। জানাজার নামাজে ইমাম মুক্তাদি সব মুর্দার জন্য দোয়া করা হয়। তুমি ছেলে হইয়া তোমার লাশটা বাবার লাশটা সম্মুখে নিয়ে তুমি জানাজার দোয়া একটাও পড়তে পারলা না, তোমার মতো ছেলে না, এটা কি ছেলে নামে কলঙ্ক? আফসোস করা লাগে। আমার মার লাশটার সম্মুখে যে মা এত কষ্ট করে আমাকে জন্ম দিয়েছে, যে মা এত কষ্ট করে একটা সন্তান জন্ম দিতে, তাম পৃথিবীর বুকে যত মানুষ আছে মার মতো কেউ কষ্ট করে না। বন্ধুগণ, একটা মা 10টা মা সন্তান পেটে নিয়ে ঘুরে। বন্ধুগণ, ওই মার পেটে বাচ্চা একটা জিন্দা মানুষ আর একটা জিন্দা মানুষ পেটের মধ্যে নিয়ে ঘুরে। সারাদিন মা দেখেন কাজ করে, বিকালবেলা যখন খানা খাইবার জন্য যায়, সন্তান পেটের মধ্যে লাথি মেরে দিছে, মা খানা খাইতে পারে না, ভাতের থালাটা তৈয়া ওয়ালের মধ্যে খোটার মধ্যে ডেলান দিয়ে খাড়াইয়া থাকে। কিছুক্ষণ পরে আস্তে আস্তে বিছানার মধ্যে মা যাইয়া শুয়া পড়ি। সারাদিন মা কষ্ট করেছে, গভীর রাত্রে দেখেন মা ঘুম থেকে বিছানায় থেকে উঠে এইরকম হালান দিয়ে কোন বসে আছে। আপনি জিজ্ঞাসা করেন কেন বাচ্চা পেটের মধ্যে লাথি মেরে দিছে? যেই মা ভালোভাবে খানা খাইতে পারে নাই, ঘুমাইতে পারে নাই, এত কষ্ট করে মা সন্তানকে জন্ম দিল। যখন বাচ্চা দুনিয়ার মধ্যে আসে গো, মা যখন বাচ্চাকে প্রসব করে, যখন ডেলিভারি হয়, মা তার দুনিয়ার খেয়াল কোনো থাকে না, মার হুঁশ জ্ঞান হারিয়ে যায়। বন্ধুগণ আমার, প্রত্যেকটা বাচ্চা মায়ের পেটের মধ্যে যখন থাকে, ওই বাচ্চার মাথাটা মায়ের মাথার দিকে থাকে। যখন বাচ্চা দুনিয়ায় আসবে, আসার আগে আগে বাচ্চার কানের মধ্যে আল্লাহ মেসেজ পাঠিয়ে দেয়, ইলহাম করে দেয়। বাচ্চাটা পেটের ভিতরে আস্তে আস্তে ঘুরে বাচ্চার মাথাটা তলের দিকে যায় এবং বাচ্চার ঠ্যাং দুটা মায়ের কলিজার এখানে আসে। বন্ধুগণ, যখন বাচ্চা দুনিয়ায় আসবে গো, আসার আগে আমি আপনি তামাম পৃথিবীর মানুষগুলা মায়ের কলিজার মধ্যে এত জোরে লাথি মারে গো, কলিজার মধ্যে লাথি মারে বাচ্চা দুনিয়ার মধ্যে আসে। প্রত্যেকটা মা ওই সময় নিজের জ্ঞান থাকে না, বেহুশ হয়ে যায়। বন্ধুগণ আমার, বাচ্চা যখন দুনিয়ার মধ্যে আসে, ওখানে যারা মানুষ থাকে বাচ্চাটাকে সাফা করিয়া কাপড় নিয়া, মা তো হুঁশ থাকে না, জ্ঞান থাকে না, বাচ্চাটাকে যখন কাপড় দেয় মারিয়া মার চোখের সম্মুখে ধরে গো, এক নজর দেখার পরে মার তামাম কষ্টগুলা ভুইলা যায়। ও বন্ধুগণ, কত মা বাচ্চাটা প্রসব করতে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। যে মাটা বাচ্চা জন্ম দিল, 2.5 বছর মা বুকের দুধ খাওয়াইলো, 2.5টা বছর মাকে আমরা ঘুমাইতে দেই নাই, মাকে কত ভালোভাবে খানা খাইতে দেই নাই। এই যে ঠান্ডার মধ্যে গো কত মা আছে, সন্তান দেখেন ডান থেকে মাকে দাঁড়া হয়েছে, এই সাথে বাচ্চা পেশাব করে দিয়েছে, আবার মা বাচ্চাটাকে বাম সাথে নিয়ে যায়, এই সাথে পেশাব করে দিয়েছে, এই জায়গাও ভিগা, এই জায়গাও ভিগা। আবার বাচ্চাটা যখন ঘুমাবে কোন জায়গায়, ভিজা জায়গায় মা শুয়ায় না, এদিকেও জায়গা নাই, এদিকেও জায়গা নাই, মা নিজে ভিজা জায়গার মধ্যে শুইয়া বাচ্চাটাকে বুকের উপর নিয়ে মা ঘুমায়। এই যে মা গো, এত কষ্ট করে তোমাকে দুনিয়ার মুখটা দেখার সুযোগ করে দিল বন্ধুগণ, সেই মার লাশটা তোমার সম্মুখে, সন্তান হয়ে তুমি একটা দোয়াও তোমার মুখস্থ নাই, তোমার মতো কলঙ্ক পরা কপাল আর কেউ নাই। আফসোস লাগা দরকার যে আমার মার লাশটার সম্মুখে অন্তিম সময় জানাজার নামাজের দোয়াটা আমি করতে পারি না। আরে জানাজার দোয়াটা দূরের কথা, কবরে মাটি দিব, এই মাটি দেওয়ার দোয়াটা আমি আপনি জানেন, আফসোসের দরকার। কিছুই না, 6 মাস বছর লাগবে না, টাকা পয়সাও লাগবে না দোয়া শিখতে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটি দেওয়ার দোয়াটাও আমরা জানি না।